বাংলা নববর্ষ, তাই মেদিনীপুর শহরের রাস্তায় লাড্ডু নিয়ে বের হলেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। নববর্ষ উপলক্ষে পশ্চিম মেদিনীপুরের শালবনির কর্ণগড় এর মা মহামায়া মন্দিরে বিজেপি প্রার্থী নতুন বছরে শালবনির কর্ণগড় মা মহামায়া মন্দিরে প্রণাম করে পুজো দিয়ে সকলের মঙ্গল কামনা করলেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। মহামায়া মন্দিরে প্রণাম করে এবং প্রার্থনা করে আশীর্বাদ চাইলেন তিনি। এরপরে মেদিনীপুর শহরের সিপাহী বাজার এলাকার বিজেপির জেলা কার্যালয় থেকে র্যালি করে রাস্তায় সাধারণ মানুষদের লাড্ডু বিলি করে নববর্ষের শুভেচ্ছা জানালেন ও জনসংযোগ কর্মসূচি সারলেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। এদিন পথ চলতি মানুষকে নতুন বছরের শুভেচ্ছা জানানোর পাশাপাশি চাইলেন আশীর্বাদ, জঙ্গিমুক্ত রাজ্য চাই, এই ধরনের প্রার্থনা জানান বলে তিনি জানিয়েছেন। রাজ্যে ইসরো সায়েন্টিস্ট তৈরি হবে, জঙ্গি নয়, এই প্রার্থনাই তিনি করেছেন বলে জানিয়েছেন।
নমস্কার, আমি অগ্নিমিত্রা পাল। আজকে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের, এবং শুধু ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর সমস্ত মানুষকে বাংলার নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। আজকে মেদিনীপুরের মায়ের কাছে, মায়ের মন্দিরে এসেছি এবং মায়ের কাছে প্রার্থনা করলাম যে মা, পশ্চিমবঙ্গের আজকে যে দুরবস্থা, আজকে পশ্চিমবঙ্গের মা হাহাকার করছে, মাদের চোখে জল, আজকে ভাইরা কাজের জন্য, বোনেরা কাজের জন্য অন্য রাজ্যে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে। আজকে আমাদের কেন্দ্র সরকারের কোনো যে প্রকল্প তার সুবিধে মানুষ পাচ্ছে না, বাকি সমস্ত ভারতবর্ষের রাজ্যের মানুষ পাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ পাচ্ছে না। আজকে মহিলাদের কোনো সুরক্ষা নেই, আজকে মহিলাদের লাঞ্ছিত করা হলে তার কোনো বিচার হয় না, বাংলার পুলিশ এফআইআর নেয় না। আর আমাদের মুখ্যমন্ত্রী যারা ধর্ষণকারী, যারা দুষ্কৃতী, তাদের পাশে দাঁড়ান। তাই আজকে আসুন, আজকে এই নববর্ষ থেকে আমরা শপথ নিই নতুন বাংলা গড়ার, সোনার বাংলা গড়ার, যে বাংলার স্বপ্ন নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের দেখিয়েছেন, যে বাংলার কথা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যে বাংলার কথা স্বামীজি বলেছেন, যে বাংলার কথা আজকে মেদিনীপুরের মাটিতে বসে আমি বলবো তার কথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন। আজকে সেই বাংলা ভারতবর্ষের অন্য বিজেপি শাসিত রাজ্য যেভাবে এগিয়ে চলেছে উন্নয়নের দিকে, ডেভেলপমেন্টের দিকে, আসুন আমরা আজ থেকে সে শপথ নিই এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে আজকে বাংলার যে উন্নয়ন, বাংলার যে এগিয়ে চলা, সেটা শুরু হোক। সব অন্ধকার মুছে যাক, বাংলা আলোয় ভাসুক, ডেভেলপমেন্ট উন্নয়নে ভাসুক। আসুন আজকে এখান থেকে শপথ নিয়ে কবিগুরুর একটি কবিতা সেটি আপনাদের সামনে বলতে চাই। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, নববর্ষ এলো আজি দুর্যোগের ঘন অন্ধকারে, আনেনি আশার বাণী, দেবে না সে করুণ প্রশ্রয়। প্রতিকূল ভাগ্য আসে হিংস্র বিভীষিকার আকারে, তখনই সে অকল্যাণ যখনই তাহারে করি ভয়। যে জীবন বহিয়াছি পূর্ণ মূল্যে আজ হোক কেনা, দুর্দিনে নির্ভীক বীর যে শোধ করি তার শেষ দেনা। সকলে ভালো থাকবেন, নতুন বছর সবার খুব ভালো কাটুক। নমস্কার।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.